Hello everyone, আসসালামু আলাইকুম। টেস্টি কুকিং বাই আখি চ্যানেলে আপনাকে আবার স্বাগতম। আজকে একেবারে নতুন একটা রেসিপি। এভাবে কিন্তু কখনোই উটের মাংস রান্না করে খায় নাই। আর আমার আজকের রেসিপি হচ্ছে উটের মাংস। আর উটের মাংস কিন্তু বাংলাদেশে তেমন একটা অ্যাভেলেবেল না। ওই এই মাংসটা হচ্ছে আমার ভাই সৌদি আরব থেকে নিয়ে আসছিল, এই জন্যই আমার এভাবে ফার্স্ট রান্না করা। কিন্তু এভাবে যদি একবার উটের মাংস রান্না করে খান তাহলে দেখবেন সবসময় এভাবেই খেতে ইচ্ছে করবে। বিশেষ করে যারা সৌদি আরবে আছেন বা বাইরের দেশে আছেন তারা কিন্তু এই মাংসটা অনেক বেশি খেয়ে থাকেন। যারা বাংলাদেশি তারা কিন্তু তেমন বেশি একটা হয় না। আর এটা কিন্তু আমার ভাই এবারই ফার্স্ট টাইম হচ্ছে সৌদি আরব থেকে নিয়ে আসছে, এর আগে কিন্তু আমরাও কখনো খাই নাই। আর এই মাংস রান্নাটা এত বেশি মজা হয়েছিল, চলুন তাহলে দেখি। প্রথমে আমরা এখানে নিয়েছি হচ্ছে মাংস। আর এখানে কিন্তু এক কেজি উটের মাংস রয়েছে। দেখেন এক কেজিতে শুধুমাত্র এই একটাই কিন্তু হাড় পেয়েছি, আর সবগুলো কিন্তু একদম সলিড মাংস ছিল। আর এই মাংসগুলো হচ্ছে ফ্রিজে রাখাই ছিল, যেহেতু বাইরে থেকে আনা, তাই এখানে আমি প্রথমে মাংসগুলো এরকম ছোট ছোট কাট করে নিয়েছি। এগুলো কিন্তু একেবারে বড় একটা পিস ছিল, আর এখান থেকে কিন্তু ছোট ছোট কাট করে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি হচ্ছে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ দিয়েছে হচ্ছে রসুন বাটা, এক টেবিল চামচেরও বেশি দিয়েছে হচ্ছে জিরা বাটা। আর এখানে দিয়েছে হচ্ছে কাঠবাদাম এক টেবিল চামচ, আর এখানে দেড় টেবিল চামচ দিয়েছে হচ্ছে টক দই। আর এই কাঠবাদাম আর টক দইটা দিলে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো হয়। তারপর স্বাদ মতো দিয়েছে হচ্ছে লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, আর এখানে মরিচের গুঁড়া দিয়েছি হচ্ছে আমি দুই টেবিল চামচ, যেহেতু একটু জাল খেতে পছন্দ করি, তারপরও জালটা যার যার ইচ্ছে মতো। ধনিয়ার গুঁড়া দিয়েছি হচ্ছে এক টেবিল চামচেরও কম। তারপর এখানে হচ্ছে গরম মশলা দিয়েছি হচ্ছে এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, আর এই হচ্ছে একটা দিয়েছি হচ্ছে কালো এলাচ। তারপর এখানে আমি দিব হচ্ছে হাফ কাপ পেঁয়াজ কুচি। একটু পেঁয়াজ কুচি বেশি দিতে হয়, তাই একটু পেঁয়াজ কুচি দিয়েছে হচ্ছে হাফ কাপ। আর এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়েছে হচ্ছে সয়াবিন তেল। এখন হচ্ছে সবগুলো মশলা একসাথে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। দুই থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে এটাকে মাংসের সাথে মেখে নিয়েছিলাম মশলাটাকে। এই যে দেখেন আমি কিন্তু দুই থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে মাংসটাকে খুব ভালোভাবে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমি মাংসটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে আরে বেশি সময় রাখতে পারেন। তারপর এখানে আমি দিয়েছি হচ্ছে ওয়ান থার্ড কাপের মতো পানি। আর এখানে কিন্তু বেশি পানি দিতে যাবেন না, আমি শুধুমাত্র ওয়ান থার্ড কাপের মতো পানি দিয়েছি।
পানিটা দেওয়ার পর আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে তারপর কিন্তু আমি এটাকে রেস্টে রেখেছিলাম প্রায় পনেরো মিনিটের মতো। আপনাদের হাতে সময় থাকলে আরেকটু বেশি সময় নিয়ে এটাকে রেস্টে রেখে দিবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। দশ থেকে পনেরো মিনিট পর আমি কিন্তু ফিরে আসব। এই যে দশ থেকে পনেরো মিনিট পর কিন্তু আমি ফিরে আসলাম। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি। প্যানটা বসিয়ে দিয়ে এটাকে আমি রান্না করব বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। বিশ থেকে পঁচিশ মিনিটে দেখবেন যে মাংস অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন বিশ থেকে পঁচিশ মিনিট পর কিন্তু মাংসর যে পানিটা ছিল অনেকটাই কমে গিয়েছে। এই বিশ থেকে পঁচিশ মিনিট কিন্তু আমরা শুধুমাত্র মাংসটাকে কষিয়ে নিয়েছি। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দেখেন মাংসের মধ্যে কিন্তু কোনো পানি নেই, শুধুমাত্র মশলাটা আর তেলটাই রয়ে গিয়েছে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে আলু। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, কিন্তু আমার মনে হয় যে মাংসতে একটু আলু দিলে খেতে ভালো লাগে, এজন্য কিন্তু আমাদের আলুটা দেওয়া। আমি এখানে দুশো গ্রামের মতো আলু দিয়েছি। আলুটা দেওয়ার পর এখন আমি মাংসের সাথে আলুগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মাংসের সাথে আলুটাকে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নিয়ে কিন্তু এই পর্যায়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আলু আর মাংসটাকে কষিয়ে নিব আরও সাত থেকে আট মিনিটের মতো। সাত থেকে আট মিনিট পর আমি কিন্তু ঢাকনাটাকে উঠিয়ে নিব। এখন ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে কিন্তু নেড়ে চেড়ে দিব। আর এই পর্যায়ে আলু কিন্তু ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে কষানোর সময়। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে ঢাকনাটাকে উঠিয়ে কিন্তু আমি আরও দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর কিন্তু এখানে আমরা দিয়ে দিব হচ্ছে পানি। আর অবশ্যই মাংসের ক্ষেত্রে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ গরম পানি দিলে টেস্ট অনেক বেশি ভালো আসে আর মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি এখানে দুই কাপের মতো পানি দিয়েছি, যেহেতু আমরা এখানে বেশি একটা ঝোল রাখবো না, আমি কিন্তু কষার মতো বা কষা মাংসের মতো রান্না করব, এই জন্য কিন্তু আমি এত বেশি ঝোল দেই না, শুধুমাত্র দুই কাপের মতো পানি দিয়েছি। পানিটা দেওয়ার পর এটাকে হচ্ছে মিডিয়াম আঁচে রান্না করব পনেরো থেকে বিশ মিনিটের মতো। পনেরো থেকে বিশ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এখন নেড়ে চেড়ে দিব।
নেড়েছি, তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে গরম মশলা। আমি এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা। আর এই পর্যায়ে গরম মশলাটা দিবেন, তারপর দেখবেন যে খুব সুন্দর একটা ফ্লেভার হয় তরকারিতে। আমি কিন্তু গরম মশলা আগে দেই নাই, শুধুমাত্র এখন দিয়েছি। এক টেবিল চামচ গরম মশলা দেওয়ার পর নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও রান্না করব দশ থেকে বারো মিনিটের মতো। তারপর কিন্তু আমি চুলাটা অফ করে দিব। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এইটা কালারটা যতটা সুন্দর, খেতে কিন্তু ভীষণ মজার ছিল। যারা কখনোই উটের মাংস এভাবে রান্না করে খান নাই, তারা একবার হলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। রান্নাটা যতটা সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে কালারটা। যারা বাহিরে থাকেন, বিশেষ করে সৌদি আরবে থাকেন, তারা একবার হলে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগে। যেহেতু আমাদের বাংলাদেশে তেমন একটা এগুলা খাওয়া হয় না, তাই যারা বাহিরে থাকেন তাদের জন্য কিন্তু অনেক সুন্দর একটা রেসিপি। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে subscribe করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু ভিডিওগুলো শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।